হ্যালো গাইজ, চলে আসলাম আজকে আমরা সাগরপাড়া ঝিলে। অনেকের মুখে শুনেছিলাম, তো এখন বর্ষার সময় দেখতেই পাচ্ছ রাস্তার খুব অবস্থা খারাপ, চারিদিকে শুধু পাটের খড়ি রাখা আছে। এখন যেহেতু পাট ধোয়ার সিজন সেই জন্য। তো তোমরা দেখতে থাকো, চলে আসলাম, দেখা যাক আমরা যাই দেখি এখন ঝিলের কি অবস্থা, ঝিল দেখতে কেমন, বর্ষার পানিতে কেমন হয়েছে, তো তোমরা দেখতে থাকো। এটা ঝিলের চারি সাইড দেখতে পাচ্ছ, রাস্তার বেহাল অবস্থা খারাপ। দেখো বন্ধুরা, আজকে এসেছি আমরা। এই দেখো, দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আজ সাগরপাড়ার ঝিলে শুটিং করার জন্য। আমরা চলে এসেছি সাগরপাড়া ঝিলে। তো ঝিল এখন দেখতে কেমন তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ঝিল এখন অনেক জল। দেখো ঝিলের সৌন্দর্যটাই আলাদা পুরো। আকাশে মেঘও আছে, আবার রোদও পড়ছে, প্রচণ্ড গরমও আছে। তারপরেও এখানকার পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি জায়গা। এখন এখানে মানুষজন খুব কম, দেখে নাও। বন্ধুরা, সাগরপাড়া ঝিল এখন দেখতে কেমন, বর্ষার জলে কত সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখতে থাকো। নদীর সেই ঝিলের জলে বাতাস বইছে, তো জলে যে নৌকা আছে, এই নৌকা দেখো দুলছে, কত সুন্দর সুন্দর একটা পরিবেশ, দেখতেও বেশ ভালোই লাগছে। দেখো আবহাওয়াটা একটু মেঘলা আবহাওয়া, সেই জন্য একটু কেমন দেখাচ্ছে। এই দিকটা দেখো, এখন মানুষ পাট ধোয়া শুরু হয়ে গেছে, তো পাটের খড়ি এইখানেই রেখেছে। দেখো এখানে সব যারা মাছ ধরে তাদের জাল। হুম ওই দিকটায় অনেক মানুষ পাট ধোয়ার জন্য ওইদিকে পাট জাগ দিয়েছে। এটাই হচ্ছে সৌন্দর্য। তবে সাগরপাড়া ঝিল দেখার মতো তেমন কিছুই না, তবে একটা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য মানুষ এখানে আসে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানেও একটা ছোট্ট নৌকার মতো, সেটা কি জানি না, তবে ডুবানো আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা দেখো নৌকা আছে, একটা ছোট বোর্ড, এটাও একটা নৌকা বোর্ডের মতো, দেখতেই পাচ্ছ। যারা হয়তো এখানে মাছ ধরে বা এখানে দেখাশোনা করে তারাই এটা ব্যবহার করে। এখানে তেমন কোনো মানুষ নেই, না হলে এটা নিয়ে আমরা একটু এই ঝিলের মাঝে যেতাম।